এবার ছেলের স্কুলের অ্যানুয়াল ফাংশানে একটা নতুন অভিজ্ঞতা অর্জন করলাম। এবছরে ছেলের নাচের পাশাপাশি ছিল আমাদের খাবারের স্টল। তো নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে স্টলের জন্য চলছিল তোড়জোড় রান্নাবান্না। তো সমস্ত রান্নাবান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করিয়ে নিয়ে চলে আসলাম আমরা মাঠে। তো এসেই আগে শুরু করে দিলাম আমাদের স্টল ডেকোরেশনের কাজ। তো স্টলটাকে তো আগে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। ওই কথাই আছে না, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি। তো তার জন্য সুন্দরভাবে মেনু কার্ডটাও ঝুলিয়ে দিলাম আর স্টলটাকে যতটা পারলাম ডেকোরেশন করে নিয়ে সমস্ত খাবার দাবার সামনে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। যেহেতু মাঠে গ্যাস জ্বালানো বারণ ছিল, তার জন্য এই যে ইন্ডাকশান, মাইক্রো ওভেন সবগুলো সুন্দরভাবে সেট করে নিয়ে এবার আমরা খাবার দাবার রেডি করার কাজে লেগে পড়েছি। প্রায় মোটামুটি সবটাই রেডি করিয়ে নিয়ে এসেছি। ওই টুকিটাকি এখানে একটুখানি স্ন্যাক্স আইটেমগুলো ভেজে দেওয়ার কাজ চলছে।
ম্যাডাম, স্টলে কি কি আছে আপনাদের মেনু?
চিকেন মেনু কার্ডটা দেখিয়ে দাও সবাইকে।
হ্যাঁ, মেনুটা একবার দেখাই।
তো অবশ্যই সবাই স্টল ভিজিট করো। দারুণ, মানে খাবারের কোয়ালিটি টেস্ট করার জন্য অবশ্যই খাবার ভিজিট করতে হবে স্টল।
ইন্দ্রাণী, কিছু বলো, সব ঠিকঠাক?
সবাই তো খেয়ে রিভিউ ভীষণ ভালো দিচ্ছে, আমরা সবাই রিভিউ দিচ্ছে। তো আমাদের পাটি সাপটা দেখো অলরেডি।
কি ম্যাডাম, আপনার কি খবর এদিকে?
এই তো আমি ক্যাশিয়ারে আছি। ক্যাশিয়ারে আছে।
আর এই স্যার ম্যানেজমেন্টে আছে।
তো তোমরা অবশ্যই স্টল ভিজিট করো। টাটা।
তো প্রথমবার স্টল দিয়ে এত ভালো রেসপন্স পাবো সেটা কিন্তু কখনো ভাবিনি। তো এই সবটাই আপনাদের ভালোবাসার জন্য সম্ভব হয়েছে। আপনারা যে আমাদের এতটা ভালোবাসা দেবেন সেটা কখনো ভাবিনি। অনেককে এক্সট্রিমলি সরি, কারণ সবাইকে আমরা খাবার দিয়ে পারিনি। নেক্সট টাইম যখন কোনো স্টল আমরা করার কথা ভাববো, তো সেরকম হিউজ পরিমাণে স্টক রাখার ব্যবস্থা করব, যাতে আপনাদের সকলকে আমরা টেস্টি টেস্টি খাবার খাওয়াতে পারি। তো আমরা কিন্তু স্টলটা ভীষণ আনন্দ মজা সহকারে আনন্দ জয় করতে করতে দিয়েছি। তো বাবিনদের এবার নাচের প্রোগ্রাম শুরু হবে, তার জন্য দেখুন ওদেরকে এবার স্টেজে নিয়ে যাওয়া হচ্ছে। আর এবার প্রোগ্রাম দেখতে চলে এসেছিল আমার মা, শাশুড়ি মা। তো সবাই মিলে প্রোগ্রামটা বেশ সুন্দরভাবে এনজয় করছিল। আর এই দেখুন ওরা আমাদের স্টলের সামনেই বসেছিল। তো এবার এই যে বাচ্চাদের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো বাবিন যে নাচ না শিখেও এত ভালো পারফরমেন্স করেছে, এর জন্য আমি ভীষণ খুশি। প্রত্যেকটা বাচ্চাই ভীষণ ভালো মজা করে নাচটা করেছে।
তো তারপরে দেখুন ওদের প্রোগ্রামটা শেষ হয়ে গেলে তারপরে ওদেরকে স্টেজ থেকে নামিয়ে আবারও চলে আসলাম আমরা স্টলে। কিছুক্ষণের জন্য স্টলটা বাবাদের হাতে হ্যান্ড ওভার করে দিয়ে আমরা বাচ্চাদের প্রোগ্রাম দেখতে এসেছিলাম। তো ওদের প্রোগ্রামটা বেশ ভালোভাবে হয়ে গেল। এবার ওদেরকে নিয়ে আমরা স্টলে বসিয়ে দিলাম। আর যাকে thanks না বললেই নয়, সেটা হলো অতনুর রান্নাঘরের অতনুদা, যার জন্য আমরা এত সুন্দর সুন্দর টেস্টি টেস্টি খাবার আপনাদেরকে খাওয়াতে পেরেছি। তো এই দেখুন সব মিলিয়ে এবারের প্রোগ্রামটা খুব সুন্দরভাবে আনন্দ মজা করেই কাটালাম।